এখন থেকে ফেসবুক আপনার প্রত্যেকটি পোস্ট ভাইরাল করে দেবে। হ্যাঁ বন্ধুরা, নতুন একটি আপডেট দিয়েছে সাম্প্রতিক সময় দু হাজার ছাব্বিশ সালে। আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে আজকের ভিডিও আপনার জন্য। কেননা বন্ধুরা, স্ক্রিনটার দিকে লক্ষ্য করুন, দারুণ একটি আপডেট দিয়েছে শুধুমাত্র নতুন ইউজার যারা রয়েছেন তাদের জন্য। যারা বলছেন আমার ভিডিওতে ভিউ হচ্ছে না, আমি তাদেরকে বলবো আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং এখনই চেক করে দেখুন আপনাকে আপডেটটি দিয়েছে কিনা। বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন তো স্ক্রিনটার দিকে কি আপডেট দিয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু লক্ষ্য করবেন। এখানে বলেছে ইনভাইট ফ্রেন্ডস টু কন্টেন্ট, মানে আপনাকে বলছে আপনার নতুন নতুন যে বন্ধুরা রয়েছে তাদের কাছে ফেসবুক নিজে থেকে ইনভাইটেশন করে দেবে আপনি যদি এখান থেকে কন্টেন্ট আপলোড করতে পারেন। আর সেই কন্টেন্টটি আপলোড করার কিছু নিয়ম রয়েছে, কিছু প্রসেসিং রয়েছে, কিছু সিস্টেম রয়েছে, সে বিষয়গুলোই থাকবে আজকের এই ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, যারা বলছেন যে ভাই আমার অনেক ফলোয়ার থাকা সত্ত্বেও আমার ভিডিওতে ভিউ হয় না, আবার যারা বলছেন যে আমি যত সুন্দর ভিডিও আপলোড করি আমার ভিডিওতে ভিউ হয় না, আমি তাদেরকে বলবো ভাই আজকের এই আপডেটটি আপনার জন্য। আপনি এখনই একটু চেক করে দেখুন তো আপনার যে ফেসবুকটি ব্যবহার করছেন সেই ফেসবুকের মধ্যে এই আপডেটটি পেয়েছেন কিনা, কোথায় দেখবেন, কিভাবে দেখবেন, সেই বিষয়টি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই পেজে বা এই চ্যানেলে আপলোড করা হয়। আপনার কাছে যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমি আপলোড করার চেষ্টা করি। তো বন্ধুরা, এখানে দেখেন দুটি অপশন রয়েছে, আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন ইনভাইট ফ্রেন্ডস একটা অপশন রয়েছে, তারপরে এখানে রয়েছে সুইচ, তারপরে এখানে রয়েছে কপি লিঙ্ক, তারপরে পাশে দেখতে পাচ্ছেন কপি একটা অপশন রয়েছে এবং সবার নিচে দেখেন ক্রিয়েট পোস্ট একটা অপশন রয়েছে। এই সেটিংসগুলোর কি কাজ, কিভাবে এখান থেকে আমরা পোস্ট করব, সবগুলো দেখিয়ে দিচ্ছি, ধৈর্য ধরেন। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনাকে আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমিও জাস্ট এই ফেসবুকে একটি ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখান থেকে প্রথমে তো আপনাকে যে কাজটি করতে হবে আমি আগে একটু বলে দিচ্ছি। দেখুন ফেসবুকের যে সেটিংসগুলো রয়েছে এগুলোর কি কাজ এগুলো আমরা অনেকেই জানি না, ফেসবুকিং করে যাচ্ছি কিন্তু এই সেটিংসগুলো যে কি কাজ সেটা আমরা এখনো বুঝি না। ভাই আজকের ভিডিও থেকে এগুলো একটু বুঝে নেন। তো দেখুন, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে তো আপনার যে ফেস বা যে প্রোফাইলটি রয়েছে সেই ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। দেখানোর পর এখান থেকে প্রথমে তো আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন এখানে রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড এবং তার নিচেই রয়েছে অ্যাড টু স্টোরি এবং তার ডান পাশে দেখেন তিনটা থ্রি ডট রয়েছে, ছোট ছোট তিনটা থ্রি ডট। আপনি থ্রি ডটে ক্লিক করবেন। আমিও জাস্ট এই থ্রি ডটে ক্লিক করে দিলাম। এই থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর বর্তমানে আপনাদের ফেস বা প্রোফাইলে এরকম একটি ইন্টারফেস দেখাবে। দেখানোর পরে এখান থেকে আপনাকে যে কাজটি প্রথমে তো করতে হবে, যেখানে দেখতে পাচ্ছেন ইনভাইট পিপল টু কন্টেন্ট, আপনি এখানে ক্লিক করতে হবে।
আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার একটু আগে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছিলাম যে এই আপডেটটি, এই আপডেটটি ফেসবুক কেন দিয়েছে আমি এবার আপনাকে বিশ্লেষণ করে আগে একটু বোঝাচ্ছি, তারপরে দেখাচ্ছি এখান থেকে পোস্ট করার নিয়মটা কি। এখানে পোস্ট করতে হলে কিছু সেটিংস আগে কাস্টমাইজ করতে হবে, সেটা দেখিয়ে দেবো, তবে আগে একটু জানিয়ে দেই। দেখুন এখান থেকে আপনার পোস্ট করলে কি হবে, নতুন নতুন যে অডিয়েন্স রয়েছেন, মানে নতুন নতুন যে বন্ধুরা রয়েছেন, তাদের কাছে আপনার ভিডিওটি ফেসবুক নিজে থেকেই সাজেস্ট করবে, যে তাদের কাছে সাজেস্ট করবে, তারা দেখবে, তারা লাইক কমেন্ট করবে এবং আপনার ফলোয়ার বাড়বে। এখান থেকে এটাই জানাচ্ছে। তো এখন এখান থেকে আমরা কিভাবে পোস্ট করব, এজন্য আমরা যেটা করব, প্রথমে তো ক্রিয়েট পোস্ট এখানে একটা ক্লিক করব আমরা। তো দেখুন ক্রিয়েট পোস্ট এটা কি বা কেন, এটা আমি আপনাকে একটু বলছি। এখানে ক্রিয়েট পোস্ট বলছে, তার মানে হচ্ছে এখানে রিলস ভিডিও আপলোড করা যাবে না, রিলস ছাড়া আপনি যে কোনো পোস্ট এখান থেকে করতে পারবেন। তো আমি জাস্ট এই ক্রিয়েট পোস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। নিয়ে চলে আসার পর বন্ধুরা এখানে প্রতিদিনের মতো আপনার সামনে এরকম ইন্টারফেস দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন ফটো অ্যান্ড ভিডিও, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট ফটো অ্যান্ড ভিডিও এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ভিডিওটি বা যে ফটোটি আপনি আপলোড করতে চান জাস্ট ওটাই চয়েস করবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা চয়েস করে নিয়েছি। নেয়ার পর এখন এখান থেকে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে কি আমি দেখাচ্ছি। প্রথমে তো আমরা যে কাজটি করব, আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন এডিট একটা বাটন রয়েছে, এখানে ক্লিক করব। কেন করব সেটা বলছি। আমি জাস্ট এডিট বাটনে ক্লিক করে দিলাম। এডিট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইফেক্ট একটা অপশন আছে, এই ইফেক্টে একটু ক্লিক করে দেবেন। আমিও জাস্ট ইফেক্টে একটু ক্লিক করলাম। ইফেক্টে ক্লিক করার পর এখানে অনেকগুলো ইফেক্ট রয়েছে, এখান থেকে ইফেক্ট ব্যবহার করবেন। কেন ব্যবহার করবেন আমি একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে কেন ইফেক্ট ব্যবহার করা বাধ্যতামূলক এখান থেকে পোস্ট করলে। তো ধরুন এই যে এখানে অনেকগুলো ইফেক্ট রয়েছে, দেখুন আমি এখান থেকে যে কোনো একটি ইফেক্ট ব্যবহার করার চেষ্টা করব। তো আমি এখান থেকে শুধুমাত্র এই ইফেক্টটাই ব্যবহার করার চেষ্টা করছি। তো আমার ইফেক্ট ব্যবহার করা শেষ। এখন আমি ব্যাক বাটনে একটা ক্লিক দেবো। ব্যাক বাটনে ক্লিক দেওয়ার পর দেখুন এখানে কিন্তু একটা অপশন রয়েছে ডান, আমরা ডানে ক্লিক করব। আমিও জাস্ট এই ডানে একটি ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস নিয়ে আসলো। এখানে আমরা ইফেক্ট ব্যবহার করার একটাই কারণ, সেই কারণটা হচ্ছে কি আমি দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন টিআইপিএস একটা অপশন রয়েছে। এই অপশনটা আমরা আগে একটু ক্লিক করে দেখাচ্ছি কেন আমি ইফেক্ট ব্যবহার করেছি। তো আমি জাস্ট এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন ফেসবুক নিজে থেকে, গতকালকের ভিডিও তো আমি দেখিয়েছি, ফেসবুক নিজে থেকে বলছে আমাদেরকে ব্যাকগ্রাউন্ডে কিছু একটা ব্যবহার করতে, তার মানে আমরা একটা ইফেক্ট ব্যবহার করলে হয়। এজন্য এই যে দেখুন এখানে ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করতে বলছে, এই জন্য আমরা একটা ইফেক্ট ব্যবহার করেছি। তো এখান থেকে আমি ব্যাগে চলে যাবো। আমি ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখন আপনাকে যেটা করতে হবে, এখানে যে কোনো একটা টাইটেল লিখতে হবে। আমি জাস্ট এখানে টাইটেল লিখে দিচ্ছি। ধরুন আমি এখানে দারুণ লিখছি, কিন্তু এখান থেকে পোস্ট করলে কখনো হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না। আচ্ছা, এখানে আমি কোনো হ্যাশট্যাগ ব্যবহার করলাম না, শুধু দারুণ লিখে দিলাম। এখন আমি যেটা করবো, এই যে নেক্সট এখানে ক্লিক করব। আমি জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনি যদি চান হোয়াটসঅ্যাপ অ্যাড করতে অ্যাড করতে পারেন, না চাইলে এই যে not now এখানে ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট এই নট নাওতে ক্লিক করে দিচ্ছি।
নট নাওতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখান থেকে একটি কাজ অবশ্যই আপনি করবেন, সেই কাজটা হচ্ছে কি, এখানে দেখেন ফেসবুক কিন্তু আপনাকে গ্রুপ সাজেস্ট করছে, কারণ নতুন নতুন অডিয়েন্সদের কাছে পৌঁছানোর জন্য আপনাকে গ্রুপ সাজেস্ট করছে। তো এই জন্য আমরা যেটা করব, এই যে গ্রুপ এখানে একটা ক্লিক করে দেবো। আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো গ্রুপস আপনি দেখতে পাবেন আপনাকে সাজেস্ট করবে। কাউকে দশটা সাজেস্ট করে, কাউকে বিশটা সাজেস্ট করে, কাউকে পাঁচটা সাজেস্ট করে। আপনাকে যে কয়টাই সাজেস্ট করুক সেখান থেকে দেখে দেখে আপনি নয়টা গ্রুপ ব্যবহার করতে পারবেন, যেটা ফেসবুক অফিসিয়ালিভাবে জানিয়ে দিয়েছে। দেখুন এই যে এখান থেকে নয়টা আপনি ব্যবহার করতে পারবেন। কিভাবে? আপনি এখানে এগুলোতে টিক মার্ক করে দেবেন, শুধুমাত্র এগুলোতে টিক দিয়ে দিলেই কিন্তু অটোমেটিকলি তারা নিয়ে নেবে। তো আমি এখান থেকে আপাতত গ্রুপ ব্যবহার করছি না, আমি যেন ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখন আমরা যেটা করব, এই যে এখানে রয়েছে পোস্ট, এখান থেকে এই ভিডিওটি পোস্ট করে দেব। আর এই নিয়মে যদি প্রতিদিন একটি করে পোস্ট করতে পারেন তাহলে প্রতিদিন আপনার এক হাজার করে ফলোয়ার বাড়ানো সম্ভব, কারণ ফেসবুক নিজে থেকেই কিন্তু অন্য অন্য অডিয়েন্সদের কাছে আপনার কন্টেন্টগুলো সাজেস্ট করাবে।